উত্তরবঙ্গের রাই জনজাতির নববর্ষ হল সাকেলা উৎসব আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গের জনজাতি রাই সমাজের একটি উৎসব হল সাকেলা উৎসব। ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার খোকলাবস্তিতে সোমবার ডুয়ার্স কিরাত রাই সমাজে উধৌলি সাকেলা উৎসব আয়োজন করে। রাই সমাজের পবিত্র উৎসব হল উধৌলি সাকেলা উৎসব। এবছর সেই উৎসব আয়োজিত হল খোকলাবস্তিতে। এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে রাই জনজাতির মানুষেরা অংশ নেন। তাছাড়া এদিন ভারতের বিভিন্ন প্রান্ত থেকেও রাই সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। উদ্যোক্তারা বলেন, রাই সমাজের সংস্কৃতি তুলে ধরার সঙ্গে প্রকৃতি পুজো আয়োজিত হয়েছে। সাকেলা হচ্ছে রাই সমাজের নববর্ষ। সেই অনুষ্ঠানে রাই সমাজের সাংস্কৃতিক নৃত্য ও সঙ্গীত পরিবেশিত হয়।
स्वागतको निम्ति राम्रा स्वयंसेविका चेलीहरू स्वागतको निम्ति तयार रहिदिने।